Please come sir.
Okay.
আজকে সুরে তালে কথা হবে।
সবাইকে শুভ সন্ধ্যা। আজকে আহ, আহ, বেলার মতো এরকম একটা ছবির অংশ হতে পারাটা আমার কাছে বিশাল একটা বড় ব্যাপার এবং আমি তার জন্য অনিলাভদাকে ধন্যবাদ জানাতে চাই, ঋতুদিকে ধন্যবাদ জানাতে চাই। আহ, ঋতুদির সাথে এটা আমার অনেক অনেকগুলো পরপর কাজ হলো এবং অনিলাভদা প্রথম ছবির অংশীদার হতে পারলাম। Thank you অনিলাভদা এবং thank you আমার music team, Somlata, thank you Somlata, এত সুন্দর গান গেয়েছে। তমোঘ্ন দুটো গান লিখেছে তমোঘ্ন এবং আরেকটা গান গেয়েছে আহ, আপনাদের সবার প্রিয় অরিজিৎ সিং। আহ, আহ, আমি বেলার যে ক্যারেক্টারটা, অনিলাভদার সাথে আমার এক বছর আগে একটা স্ক্রিপ্ট রিডিং সেশন হয়েছিল অনিলাভদার সাথে। প্রথম যখন আহ, এই গল্পটা শোনাতে অনিলাভদা আমাকে ডাকলেন, সেই সময় শুনে আমার এত ভালো লাগলো যে এরকম একটা পিরিয়ড ফিল্ম এবং এরকম একজন মানুষ যিনি অনেকটা তার লাইফের অনেক কিছু আনএক্সপ্লোর্ড রয়ে গেছে বা অপ্রকাশিত, মানুষ সাধারণ মানুষ অতটা জানেন না, তাকে নিয়ে এরকম একটা ছবি, আহ, যেটা আমাকে খুব উদ্বুদ্ধ করেছিল। এবং ছবির সাথে সামঞ্জস্য রেখে আমি আহ, দুটো গান তৈরি করেছি। আহ, সেই গান দুটো আহ, খুব সুন্দর ভিজুয়াল অনিলাভদা ব্যবহার করেছেন। আহ, আম- আমার মনে হয়, আমার বিশ্বাস আপনাদের সবার ভালো লাগবে এবং ছবিটা উনত্রিশ তারিখ রিলিজ করছে। আহ, আপনাদের সবার শুভকামনা আমরা প্রার্থনা করছি। Thank you so much.
আমি জাস্ট একটু বলে দিই, আমাদের আলাপ করে দিই, ইকশিতা, ইকশিতা মুখার্জি, ও আমাদের একটা বিয়ের একটা গান হয়েছে অমিত চট্টোপাধ্যায়ের সুরে, একটা বিয়ের গান আছে আমাদের ছবিতে, সেটা ইকশিতা গেয়েছে। এবং আর একটা ছোট্ট গান আছে আনন্দলোকে, সেই গানটাও একটা স্কুলের পড়াকালীন বেলার একটা গান আছে, সেটাও ইকশিতা গেয়েছে। দুটো গান ইকশিতা গেয়েছে। রণজয়ের কথা তো রণজয় বললো, রণজয়ের সুরে দুখানা গান আছে, যার মধ্যে একটা অরিজিৎ সিং গেয়েছেন আর একটা গেয়েছেন সোমলতা, সোমলতা আচার্য। তো আপনাদের আজকে আমরা রিলিজ করছি গানগুলোকে, তিনটে গান আমরা রিলিজ করে দিচ্ছি আজকেই। আর একটা কথা হচ্ছে যে বিট্টু, মানে বিট্টু, আমিও বিট্টু বলি ওকে, ছোটো থেকে ওকে দেখা, ইনফ্যাক্ট ও আমার আমার ভাইয়ের বন্ধু অ্যাকচুয়ালি, ফলে ওকে অ্যাকচুয়ালি ভাইয়ের মতন করেই দেখা আর কি। তো বিট্টু ইনফ্যাক্ট আজকে এখানে এসছে এবং আমরা সবাই মিলে আজকে সেলিব্রেট করছি বাংলা সিনেমাকে। বাংলা সিনেমার কিন্তু একটা খুব ভালো সময় যাচ্ছে, ভালো ভালো সময় দেওয়া হচ্ছে, একটা সত্যি উৎসবের একটা সময়, এবং সেটা আমরা সেলিব্রেট করছি একসঙ্গে। আপনারা দুটো সিনেমাই কিন্তু দেখবেন, বহুরূপ দেখবেন, বেলা দেখবেন এবং সবাইকে বলবেন বাংলা সিনেমা যেন দেখে দেখে সবাই। ভালো সিনেমা হচ্ছে বাংলায়, ভালো সিনেমা হয়ও। এখন একটা সময়, একটা সুযোগ এসে গেছে, রাজ্য সরকার একটা উদ্যোগ নিয়েছেন, যেটা হচ্ছে প্রাইম টাইমে বাংলা সিনেমা দেখা যাবে। এটা একটা বিরাট কাজ হয়েছে আমাদের ইন্ডাস্ট্রির জন্য এবং সেটার সুফল আমাদের সবাইকে নিতে হবে এবং আরও ভালো ভালো বাংলা সিনেমা হবে। সবাইকে ধন্যবাদ, সোহমকে ধন্যবাদ এবং আমাদের যে আমাদের টিম, আমার সঙ্গে গোটা বেলা টিম, আমাদের ওখানে ক্যামেরার ওই দিকটা যারা আছেন, যারা অক্লান্ত পরিশ্রম করে যাচ্ছেন, আমার টিম ওখানে রয়েছে দাঁড়িয়ে সবাই, আলাদা করে কারোর নাম বলছি না, কিন্তু এখানে যারা দাঁড়িয়ে আছেন তারাও কিন্তু অক্লান্ত পরিশ্রম করছে এবং আমরা হয়তো অনেক কথা বলতে পারি না, এমন এমন পরিস্থিতি আসে সেই সময়, এমন এমন হার্ডলসের মধ্যে দিয়ে আমাদের কাজ করতে হয়। এই ছেলেগুলোকে আমি, এই ছেলে মেয়ে যারা আমাদের সঙ্গে কাজ করে, আমার টিমে রয়েছে, তাদেরকে হ্যাটস অফ, ওরা যে পরিস্থিতির মধ্যে দিয়ে কাজ করছে এবং যেটা ওরা ডেলিভার করছে। Thank you সবাইকে, তোমাদের তোমাদের জন্য আমি গর্বিত কিন্তু। তো
আমিও খুব গর্বিত, the entire team, কারণ ক্যামেরার পিছনে যারা থাকে তাদের কিন্তু অনেক বড় অবদান, তাদের ছাড়া কিন্তু ক্যামেরার সামনে আমরা আসতে পারতাম না। Thank you so much.
তাহলে আমরা গানগুলো শুনি এবার।
বড় ভালো, আমরা শুনবো। সামনেটা একটু ক্লিয়ার করে দিতে হবে, গানটা লঞ্চ হচ্ছে না, আমরা ওটা একটু শুনবো। আমরা আগে গানটা শুনি যেটার জন্য আমরা অপেক্ষা করে আছি। একটু সামনেটা ক্লিয়ার করে দিন দাদা প্লিজ।
দুঃখ আঁকতে পারে তোমাকে, তবু তুমি খুঁজে নাও আলো। পৃথিবীর কানে কানে বলো আজ নিজেকে বেসেছি বড় ভালো। দুঃখ আঁকতে পারে তোমাকে, তবু তুমি খুঁজে নাও আলো। পৃথিবীর কানে কানে বলো আজ নিজেকে বেসেছি বড় ভালো। নাটকের শেষ নেই এখানে, সবার জন্য আছে মঞ্চ। মাথা উঁচু সংলাপ লিখতে আজ তুমি একা পথে হাঁটছো।
পিছিয়ে যাওয়ার কোনো পথ নেই, একাকী জোনাকি তবু আলো। পৃথিবীর কানে কানে বলো তাই, নিজেকে বেসেছি বড় ভালো, নিজেকে বেসেছি বড় ভালো। খুলে যায় কত কত দরজা, কাজের ভিতরে বেছে নিলে ঘর, অনেক বাধার পথ পেরিয়ে কালকের শিরোনামে তুমি ঝড়। খুলে যায় কত কত দরজা, কাজের ভিতরে বেছে নিলে ঘর, অনেক বাধার পথ পেরিয়ে কালকের শিরোনামে তুমি ঝড়। আজ শেষ হয়ে যাবে আজকে, সব কালো যাবে কাল শুকিয়ে, আগামী তোমার কথা বলতে তোমার দিকে হাত বাড়িয়ে, তোমার চোখে থাক স্বপ্ন, তুমি নিজে হও তার আলো। পৃথিবীর কানে কানে বলো তাই, নিজেকে বেসেছি বড় ভালো। পিছিয়ে যাওয়ার কোনো পথ নেই, একাকী জোনাকি তবু আলো। পৃথিবীর কানে কানে বলো তাই, নিজেকে বেসেছি বড় ভালো, নিজেকে বেসেছি বড় ভালো।
রাখার, কিন্তু আমরা ভুলে যাই যে নিজেকে ভালো রাখলে তবেই আশপাশের মানুষগুলোকে ভালো রাখা যায়, নিজেকে ভালোবাসলে তবেই আমাদের প্রিয় মানুষদের ভালোবাসা যায়। তাই তো নির্দ্বিধায় আজ থেকে বলুন, নিজেকে বেসেছি বড় ভালো। আহা, বড় ভালো গাইলে গো সোমলতাদি, মনটা ভরে গেল গো, মাদকতা, গলায় কণ্ঠে মাদকতা রয়েছে, মোহময়তায় আচ্ছন্ন হলাম কিছুক্ষণের জন্য। আমি অনুরোধ করছি সোমলতাদিকে, সোমলতা আচার্য চৌধুরীকে এখানে আসার জন্য, সঙ্গে রণজয় ভট্টাচার্য সঙ্গীত পরিচালনা এবং অবশ্যই তমোঘ্ন চ্যাটার্জি রয়েছেন কথায়। আমি তিনজনকেই এখানে ডাকছি এতটা ভালো লাগার পর। সেই সঙ্গে আপনাদের বলে দিই, বেঙ্গলি মিউজিক ডিরেক্টরি থেকে লঞ্চ হচ্ছে এই গানটি এবং তার সঙ্গে প্রত্যেকটি অডিও প্ল্যাটফর্মে কিন্তু গানটি শোনা যাবে এবং সেই সঙ্গে রিল আর রিয়েল লাইফ আমরা একটুখানি গুলিয়ে ফেলি যখন, তখন একটু গুলিয়ে ফেলেই বলি না, এইটাতে একটা রিল বানিয়ে ফেলুন। নিজেকে যে ভালোবাসেন সেটা বুঝিয়ে আপনারা কতটা ভালোবাসেন নিজেকে, একটু একটা রিল বানিয়ে ফেলুন না এত সুন্দর একটা গানের সঙ্গে।